সো গুড মর্নিং, আজকে চলে আসছি একটা নিউ ভ্লগ দিয়ে। সো ঘুম থেকে উঠেই শাওয়ার নিয়ে এক কাপ কফি নিয়ে নিলাম এবং আমাকে অনেকেই জিজ্ঞেস করে আমি এমন মগ ভরে কফি কেন নেই, because এটা আমার লাভ। আর আমার রুমের অবস্থা দেখে একটু স্কিপ করে যান, কারণ খুবই মেসি হয়ে আছে। আমি যেহেতু সকাল সকাল শুটিংয়ে যাব, তো এখন কোনো কিছু গোছাবার মতো সময় আমার হাতে নেই। সো ওভাবেই বের হয়ে গেলাম। এখন হচ্ছে যাব হচ্ছে বিটিভি। আমার এই ছাত্র আন্দোলনের পর ফার্স্ট হচ্ছে বিটিভিতে যাওয়া, যেদিন ফার্স্ট দিন সেই দিনকার কথা বলছি, কারণ এর আগেও অনেক কাজ করা হয়েছে। আজকে বিটিভির ভ্লগটা স্পেসিফিকভাবে করার কারণ কি জানেন? কিছু সিন দেখাবো, যে সিন দেখলে খুব খারাপ লাগবে। হ্যাঁ, এখন অনেকেই এখানে অনেক মন্তব্য করবে। তো গিয়েই হচ্ছে মেকআপ নিয়ে নিলাম। আজকে প্রমাণিত অপ্রমাণিত একটা ডকুমেন্টারির মতো যায় বিটিভিতে, ওইটার শুটিং ছিল এবং টানা তিন দিন আমি শুটিং করেছি, এগারো বারো তেরো। তাই এই তিন দিনে আর সময় হয়নি এডিট করে ভিডিও আপলোড দেওয়ার, আজকে করে ফেলছি, এডিট শেষ। সো তাই ভাবলাম যে ওকে ভিডিওটা আপলোড দিই। সো আমরা এখানে অনেকগুলো আর্টিস্ট ছিলাম, প্রত্যেকের ক্যারেক্টার খুবই ইম্পর্টেন্ট। এবং সবচেয়ে বড় ব্যাপার বিটিভির এই ভিডিওটা স্পেসিফিকভাবে করার কারণ আমরা জানি বিটিভির উপর অ্যাট্যাক করা হয়েছিল। সো এই সিনগুলো আমি আসলে নিয়েছি, আমার খুব খারাপ লেগেছে, কারণ বাংলাদেশ টেলিভিশন, বাংলাদেশের যেহেতু ন্যাশনাল টেলিভিশন, সেটার ডেকোরেশন খুবই সুন্দর ছিল। সো এই হচ্ছে অবস্থা, একেবারে ভিতর অবধি সম্পূর্ণ পুড়ে গেছে। এই জায়গাগুলোর ভিডিও আমি আগেও নিয়েছিলাম এবং অনেক সুন্দর ছিল জায়গাগুলো। যখন আমি ভিডিওতে দেখাতাম তখন অনেকেই বলতো যে আপু এগুলো কোন জায়গা, সো বলতাম যে বিটিভি। এখন এই জিনিসগুলো দেখে না আসলেই খুব খারাপ লেগেছে। অনেকেই হচ্ছে আসবে, বিভিন্ন কথা বলবে এই ভিডিওটা দেখে। সো যাদের আমার এই ভিডিওটা পছন্দ হচ্ছে না তারা প্লিজ স্কিপ করে যান। Thank you, আল্লাহ হাফেজ।